আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পঙ্গুদের পরকালে কোনো ভালো ফল দেওয়া হবে কিনা? যারা পঙ্গু, যারা চিরস্থায়ী রোগী এবং যারা শারীরিক প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী হোক বা অন্য কোনো প্রতিবন্ধী হোক, এদের পরকালে কোনো ভালো ফল দেওয়া হবে কিনা? কোরআনের দৃষ্টিতে আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ এর সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাইসা আলাল আমা হারাজ ওয়ালা আলাল আরাজি হারাজ ওয়ালা আলাল মারিদি হারাজ ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ইদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মান ইয়াতাওয়াল্লা ইউআযিবহু আযাবান আলীমা। আল্লাহ বলছেন যে যারা অন্ধ তাদের জন্য কোনো বাধা বাধ্যকতা নেই, আর যারা শারীরিক প্রতিবন্ধী, সে হিজড়া হোক, সে শারীরিক অন্য কোনো প্রতিবন্ধী হোক, অথবা ওয়ালা আলাল মারিদি হারাজ, যারা চিরস্থায়ী রোগী হোক না কেন, আল্লাহ বলছেন ওমাই ইতিল্লাহ রসুলাহু, যে ব্যক্তি আল্লাহ তাআলার অনুসরণ করবে এবং তার রাসূলের অনুসারী হয়ে জীবন কাটাবে, ইদখিলু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদেরকে জান্নাত দেওয়া হবে যার নিচের ভাগে নহর দ্বারা বয়ে যাচ্ছে। ওমাই ইয়াতাওয়াল্লা ইউআযিবহু আযাবান আলিমা, আর যে ব্যক্তি মুখ ফিরিয়ে নিবে তার জন্য ভয়ানক শাস্তি রয়েছে। তো কোরআনের দৃষ্টিতে পঙ্গুদের জন্য সুসংবাদ। আর যে সমস্ত বাবা মা এই পৃথিবীতে নেককার রয়েছেন তাদের অনেকের দেখা গেল আরও বেশি পরীক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পঙ্গু সন্তান দিয়ে থাকেন। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঞ্চান্ন, একশো ছাপ্পান্ন, একশো সাতান্ন আয়াতে আল্লাহ বলছেন যে আমি তোমাদের পরীক্ষা করি কিছুটা ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, জানমালের ক্ষতি দিয়ে। তো জানের ক্ষতি কি? নিজের অনেকে দেখা গেল নিজের ফ্যামিলির কেউ মৃত্যুবরণ করলো, আবার এই পঙ্গু হয়ে জন্ম নেওয়া, এগুলি সব আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। হিন্দুদের যে পুনর্জন্মের যে বিশ্বাসী, যে মতবাদ, তাদের যে আকীদা রয়েছে, যে বিশ্বাস তারা রাখে, অনেকে মনে করেন এই জগতে যারা পঙ্গু হয়ে আসছে পরজগতে আবার দ্বিতীয় জন্মে তারা ভালো হয়ে আসবে বা অন্য কোনো প্রাণী হয়ে আসবে। তো এই ধরনের মতবাদ তাদের একেবারে নিছক। কুরআন পুনর্জন্মের ব্যাপারে একটি কথাই বলে যে মৃত্যুর পরে আল্লাহ তাআলার দিকে ফেরত যেতে হবে। এ কথাই একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলার দিকে ফেরত যেতে হবে, এটা হচ্ছে সত্য কথা। আর পঙ্গুদের মধ্য থেকে শারীরিক প্রতিবন্ধী যারা, এদের মধ্য থেকে যারা আল্লাহকে বিশ্বাস করে রাসূলের অনুসারী হয়ে জীবন কাটাবে, তাদের নিশ্চিত পরকাল শান্তি রয়েছে এবং তারা জাহান্নাম থেকে বেঁচে যাবে।